গোপাল ছাড়া যায় না গোপাল। এ দিদিমণি, গোপাল কয়টা? কয়টা গোপাল? একটি না? যশোদার ছেলে, নন্দরাজার ছেলে গোপাল। কিন্তু এখানে মহাজন বললেন গোপাল ছাড়া যায় না গোপাল। এখন কয়টা হলো? এখন কয়টা হলো গোপাল? গোপাল ছাড়া যায় না গোপাল। তাহলে দুটো গোপাল হলো না? দুইটা হলো না গোপাল? গোপাল ছাড়া। কিন্তু আমরা একটা গোপালকে চিনি, সেটা হলো নন্দরাজার ছেলে, যশোদা মায়ের ছেলে। আবার এখানে আর একটা গোপাল দেখে, গোপালটা কে? কথাগুলো বুঝতে হবে, ভাবার্থগুলো। গোপাল ছাড়া যায় না গোপাল। গোপাল মানে হলো মানে গরুর পাল। গোপাল ছাড়া যায় না বাবা গোপাল। গোপাল মানে গরুর পাল। কানাই রে তোরে ছাড়া যায় না। মাসিমা শ্রীদাম বলছে, কানাই রে, আমরা মানুষ হয়ে তোর ভালোবাসা ভুলে গেলাম, আর ওরা বৃন্দাবনের পশু, ওরা পশু হয়ে ভুলল না। দেখছেন মা কি সুন্দর কথাটা। দিদি ভাই, আমরা মানুষ হয়ে ঠাকুরকে ভুলে গেলাম, আর বৃন্দাবনের লতা পাতা তারাও বলে কৃষ্ণ কথা। আজও এখনো যারা বৃন্দাবনে গিয়েছে তাদের কাছে শুনে দেখবেন, আমাদের গাছের পাতাগুলো, গাছের মাথাগুলো ওপর দিকে, আর বৃন্দাবনে প্রত্যেকটি বৃক্ষের মাথাগুলো অধবদনের নিচের দিকে। আজও এটা আমার স্বচক্ষে দেখা কথা, শোনা কথা কিন্তু না। কারণ আমি বৃন্দাবনে 7 বার গিয়েছি, আমি দেখেছি। এই যে পালাটা চলছে গোষ্ঠ পালা মা, আমি প্রতি বৎসরই 7 বারই গেছি, গোষ্ঠের মাঠে আগে যাই এই ধেনুর পালদের দেখতে, কিন্তু একটা ধেনুও পাইনি, কোনো ধেনু নাই গোষ্ঠের মাঠে, কোনো ধেনু নাই। যারা গেছে শুনে দেখবেন, গোষ্ঠের মাঠে খালি দেখলাম বানর, হনুমান আর হলো ময়ূর পাখি। এখন যেখানে এই খেলাটা খেলছিলেন এই মাঠটা ওইভাবেই আছে। বৃন্দাবনে যতগুলো লীলা করেছে প্রত্যেকটি জায়গা লীলাক্ষেত্রগুলো আজও এইভাবেই আছে, এতটুকু নষ্ট হয়নি।
আসতে। তবে কালীদহ সাগরটা ভেঙে গেছিল, সেটা আবার নতুন করে সংস্কার করছে দেখলাম। মা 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 যমুনার ঘাটটাও আছে, রাধারানী যেখানে রাসলীলা করেছিলেন সেই জায়গাটা আছে, যে মন্দিরে রাধাকৃষ্ণ ঘুমাইছিলেন ওই মন্দিরটাও বিদ্যমান আছে, অষ্টসখীদের কুঞ্জ আছে, রাধারানীর বাবার বাড়ি বর্ষণা সেইটাও আছে, কৃষ্ণের বাবার বাড়ি গোকুল সেটাও আছে, তারপরে জটিলা কুটিলা আইনের বাড়ি সেগুলোও আছে, জাপট গ্রাম আছে, সব আছে বাবা। আজও কোনো যেখানে কৃষ্ণ গিরি গোবর্ধন পাহাড়টা ধরেছিলেন ওই পাহাড়টা আজও আছে। যে পাহাড়টা নামাইছে এই পাহাড়ের মাপ কতখানি জানেন? মাথা ঘুরে যাবে। এই পাহাড়ের মাপ আমি নিজে ঘুরছি, আমি নিজে ঘুরেছি, পরিক্রমা করেছি ওই গিরি গোবর্ধন পাহাড় যেটা কৃষ্ণ কনিষ্ঠ অঙ্গুলিতে ধরেছিলেন। এই পাহাড়টা যেখানে রেখেছে এই পাহাড়ের মাপ হলো 14 মাইল। 14 মাইল, এটা কিন্তু চতুর্দিকে 14। তাহলে 4 14 কত? 56 না? এই যে 84 ক্রোশ বৃন্দাবন, 84, 84 দোকানও 100, হ্যাঁ 84 দোকানও 100 কত হয়? 68 না? কত হচ্ছে? 168, এক ক্রোশে 2 মাইল, এক ক্রোশে 2 মাইল। তাহলে 84-তে হলো 168 মাইল। 168 মাইলের মধ্যে এই গিরি গোবর্ধন পাহাড়টা যে নামাইছিল এই পাহাড়ের মাপি হলো 56 মাইল। এখনো আছে। হেঁটে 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 পরিক্রমা করতে হয়। তবে আমরা তো বাঙালি, এ মা মা মা, আমরা বাঙালি, আমরা তো আর বুঝি না, আমরা হেঁটে হেঁটে যাই। আবার কেউ দেখি যে অটো গাড়িগুলো এগুলো নিয়েও ঘুরছে, আমি হেঁটেই ঘুরছি। আবার দেখি কোনো কোনো সাধু কি করছে জানেন? হাই রে রে, দুইটা পাথর নিচে এত বড় বড়, একটা পায়ের কাছে থই আর একটা মাথার কাছে থই। কিভাবে পরিক্রমা করছেন জানেন? শুয়ে শুয়ে। তাহলে ওর কত সময় লাগবে এখন ভাবেন। মানে শুয়ে পড়ে, একটা মাথার কাছে রাখে, একটা পায়ের কাছে রাখে, আবার ওখান থেকে আবার শুয়ে পড়ে, শুয়ে শুয়ে পরিক্রমা করছে। আবার কোনো কোনো ভক্তদের দেখলাম এই চৈত মাসে, আপনি কিন্তু চৈত বৈশাখ মাসে আপনার ক্ষমতা নাই, আপনি বৃন্দাবনের মাটিতে পা রাখেন, খালি পাথর, পায়ে ফোসকা পড়ে যায়, এত গরম বৃন্দাবনে।
তারপরে আমি দেখেছি, আমার নিজের চোখে দেখছি কত সাধুরা এই 56 মাইলে পুরাটা ব্রজধাম তারা ধুলাই গড়াগড়ি দিয়ে গায়ে ফোসকা পরে রক্ত দিয়ে দেহটা লাল ডগমগ হয়ে গেছে। তারপরেও তারা নিজের দেহের দিকে একবারও তারা দেখেনি, তারা ভক্তের ধুলি মেখে যাচ্ছে। কত সাধুরা বৃন্দাবন পরিক্রমা করে পায়ে গড়াগড়ি দিয়ে, প্রচন্ড গরম, গায়ে ফোসকা পড়ে যায়। আমি জিজ্ঞেস করলাম, বাবাজি আপনি বৃদ্ধ মানুষ, আপনি এইভাবে গড়াগড়ি দিচ্ছেন কেন? গায়ে ফোসকা পড়ে গেছে, ঝরঝর করে গা থেকে রক্ত ঝরছে। কাঁদে আর কয়, বাবা ঝরুক, দেহটা শেষ হয়ে যাক, কারণ এই ব্রজের পথে আমার ভগবান কতদিন কত রাস্তা দিয়ে চলেছে। কত সাধুগুরু বৈষ্ণব এই পথের ধুলায় গড়াগড়ি করে যায়।
হরিবল হরিবল
আজকে এই সাইতান, এই মন্দিরটাই আজকে বৃন্দাবন। তাই আপনাদের সবাইকে অনুরোধ করছি, গ্রামবাসীরা অনেক কষ্ট করে অনুষ্ঠান করে, আমি আশীর্বাদ করি। আমি যতদিন থেকে অনুষ্ঠান, আমি না হলেও অনেক 10-15 বছর থেকে আসি, বহু জায়গার কমিটি আমারে বাদ দিয়েছে, কিন্তু এই নিখিল বাবু, এই কীর্তন কমিটির বাবুরা আমারে আজও বাদ দেয়নি। আমি আসি আপনাদের মাঝে, ভালো লাগে তাই ছুটে আসি। তাই আমি তাদের পক্ষ থেকে অনুরোধ করে গেলাম, আপনাদের মাঝে আপনারা কৃপা করবেন, তাদের অনুষ্ঠানটা যেন কোনোদিনই শেষ না হয়।
হরিবল হরিবল হরিবল।
প্রতি বৎসরই যেন তারা ভক্তের ধুলি মাখতে পারে, প্রতি বৎসরই ভক্তের ধুলি মাখতে পারে। আমার এই কমিটির বাবুরা তিনটা করে দল করে প্রতি বছর, প্রতি বৎসরে দুইটা দল পাল্টায়, আমারে পাল্টায় না। এবার কিন্তু আমারে কোনো কথাও বলেনি, বাবুর সাথে আমার কোনো কথা হয়নি। আমারে বায়নাপত্র তো কোনোদিন দেয়ও না, চাইও না, ওইভাবে চলে আসি। আমার সাথে করলে বাবুর কোনো কথা নাই, এক বছরের মধ্যে আর কথা নাই। তারপর আমি চলে আইছি, এসে দেখি হ এই যে ভালোবাসা, আত্মার বন্ধন, এটা সবার সাথে হয় না বাবা।
হরিবল হরিবল
আত্মীয় কে? ওই মা বাবা ভাই বোনেরা আত্মীয় না। আত্মীয় কে? আত্মীয় তারা কারা? আত্মার সঙ্গে যখন আত্মার সম্পর্ক হয়ে যায় তখন হয় তারা পরম আত্মীয়।
হরিবল হরিবল।
তাই আপনারা আমার পরম বান্ধব, খালি বান্ধব না, ওই ভবপারের বান্ধব। যেদিন নদীর ঘাটে দাঁড়াবো সেদিন যেন একসঙ্গে পার হতে পারি। কেউ অবহেলা করে না, তাই সবাই মাখো মাখো ভক্তের ধুলি মাখো। হরি বল।
সবাই মাখো মাখো ভক্তের ধুলি ধুলি মাখো।
এই জীবনে আর ভাগ্যে আমার মতো পাপীর ভাগ্যে আর হয় কি না হয় রে। ও তোমরা সবাই মাখো ভক্তের চরণের ধুলি।
ওরে পাপীর ভাগ্যে, পাপীর ভাগ্যে
আর হয়
না,
আরে
তোমরা মাখো মাখো ভক্তে
বাবু ধুলি,
চরণে ধুলি।
কখন যেন মরণের ডাক, মরণের ডাক এসে যাবে। তোমরা সময় থাকতে সাধুগুরু বৈষ্ণবকে বক্ষে জড়াইয়ে ধরো,
কখন
কখন মরণের
মরণের
এসে যাবে, এসে
যাবে।
ও
তোমরা মাখো মাখো ভক্তে, কার কখন মরণের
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 এসে যাবে,
যাবে।
কেউ অবহেলা করো না, সবাই সবাই আলিঙ্গন করো, সবাই
মাখো
ভক্তের চরণ,
ভক্তের চরণে,
চরণের ধুলি,
চরণের ধুলি।
কখনো যেন বাঁশি বেজে ওঠে,
কখন যেন বাঁশি বাঁশি ওঠে।
কারু ভাগ্যের কথা যায় না বলা, কখনো যেন বিদায়ের বাঁশি বাঁশি বেজে বেজে ওঠে।
তোর ভাগ্যের কথা যায় না
যায় না বলা, কখন
বলা, কখন মরণের বাঁশি
বা ভাই বেজে ওঠে,
বেজে ওঠে।
আবার আবার যদি পাঠাও দয়া হে ঠাকুর, এই ভব সংসারে আমায় একজন কৃষ্ণ ভক্ত এই মায়ের গর্ভে আমায় তুমি জনম দিও ভরে রে।
ওরে আবার যদি
ও মা, ও মা,
রে দয়া
সবাই আলিঙ্গন করো বাবা। বহু ভাগ্য গুণে বৃন্দাবন ধাম স্থাপন হয়েছে সাধু সঙ্গ সংসারে
সংসারে আমাকে
কৃষ্ণ
কৃষ্ণ ভক্ত
হে মায়ের গর্ভে
করবে আমায় জানো দিও
মরে
মরে রে।
আমি সেদিন মুসি হলেও আমি হব সুশীরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। আমি হব সুশি
হব
আজ আমার মন যদি, এই মন যদি কৃষ্ণ অনুরাগী হয়,
আমার মনে যদি
আমার এই মন যদি
রাগী হয়,
আমার যদি কৃষ্ণ
নয়ন অনুরাগী চিরকালা চিরকালা করে ধরা দয়াল রে দয়াল রে।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি?
কীর্তন মিডিয়া 10 সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
গীতা পাঠ, ভাগবত পাঠ সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।